পায়রাদের ঘর পরিষ্কার করতে হবে, ঘরটা নোংরা হয়ে আছে, বেশি জল হয়ে গেলে আবার সমস্যা, বেশি জল হয়ে গেলে ওই পটিগুলো পুরো ভিজে ভিজে ফুলে উঠবে, গ্যাসের সৃষ্টি। আমাদের যে মোটা কালিয়া কালিন্দির নিচে আমি ভাবছি যে চটিয়ালে ডিম দেবো, যেহেতু চটিয়ালকে রেস্টে দেবো বলেছিলাম। তো নমস্কার বন্ধুরা, দিনের শুরুতে সকলকে জানাই আরও একবার স্বাগতম আমার চ্যানেলে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইজ। তো আমি চলে এসেছি, এখন বেজে গেছে সকাল সাড়ে দশটা গাইজ। আজকে আসতে একটু লেট হলো, তার পেছনে অনেক কারণ আছে। আজকে যেহেতু শুক্রবার, আমাদের বীরনগর যাওয়ার কথা ছিল, বাট বৃষ্টির জন্য যাওয়া হলো না, সকাল থেকে বৃষ্টি হয়ে যাচ্ছে। এদিকে ছাদের অবস্থাটা একদম খারাপ বন্ধুরা, দেখতে পাচ্ছ চারিদিকে শুধু জল আর জল। তো এখন আপাতত আমরা যাবো মুরগির কাছে, মুরগিকে ওটা খাবার দেবো, তারপরে চলে যাবো ডাইরেক্ট পায়রাদের কাছে। পায়রাদের ঘর পরিষ্কার করতে হবে, ঘরটা নোংরা হয়ে আছে, বেশি জল হয়ে গেলে আবার সমস্যা, বেশি জল হয়ে গেলে ওই পটিগুলো পুরো ভিজে ভিজে ফুলে উঠবে, গ্যাসের সৃষ্টি হবে। এর থেকে আমরা আগে থেকেই পরিষ্কার করে দিই। তো চলো আগে মুরগিকে তাড়াহুড়ো করে আমরা খাবারটা দিয়ে দিই। দেখো সব কটা পাগল হচ্ছে খাওয়ার জন্য। আগে টার্কিদের কটা দেবো, চলে আসো। কমপ্লিট টার্কিদের দেওয়া। এইবার দিতে হবে তিতিরগুলোকে। তিতিরগুলো ওদের খাবার ওই পাত্রটা কোথায় নিয়ে চলে গেছে গাইজ, আমার হাতও পৌঁছাচ্ছে না। তো ঠিক আছে, আরেকটার ভেতরে দিয়ে দিয়েছি, ওরা সবাই ভাগযোগ করে খাক। এইবার দেবো আমাদের এই মুরগিগুলো, আমাদের ককগুলোকে। দেখা যাক গাইজ এগুলো কক হয় না অন্য কিছু হয়। আমার তো আবার মনে হচ্ছে না এগুলো যে কক হবে, আমার মনে হচ্ছে এগুলো পাটনাই হবে। আর মুরগিগুলো কি বলবো তোমাদের, খুবই ফ্রেন্ডলি। দেখো হাত দেওয়ার সাথে সাথে হাতের উপরে চলে আসে সব কটা বন্ধুরা। এই দেখো অনেকটাই বড় হয়ে গেছে আগে থেকে। তখন আপাতত এদের খাবারটা আমি দিয়ে দিই। আর এদের না আজকে আমি একটু বড় বড় ভুট্টা টাইপের জিনিস দিয়েছি, যাতে দেখি একটু দেখা যাক যে ওরা প্র্যাকটিস হয়েছে কি না ওদের বড় খাবার খাওয়ার, না এখনো ওদের ছোট ম্যাশই দিতে হবে। তো দেখা যাক। আপাতত এদের খাবারটা দেওয়া হয়ে গেছে, জলটা দেওয়া হয়নি, জলটা আমি পরে দিচ্ছি। চলো পায়রাদের কাছে চলো, দেখি আমাদের সবকটা পায়রা কি করছে, আমরা সেইটা দেখি সবকটা কি করছে। তো গুড মর্নিং সকলকে। দেখো সব কটা বসে আছে, ওদের ওদের খোপে সমস্যা নেই কোনো। কিন্তু এখন আবার কি করতে হবে, টোটালি ঘরটা পরিষ্কার করতে হবে। ঘরটা পরিষ্কার না করলে না একটু পরে আমাদের অনেকটাই সমস্যা হতে চলেছে। তো তার জন্য আমাদের কি লাগবে, ঘর পরিষ্কার করার জন্য ওই জিনিসটা লাগবে। সেই জিনিসটা আমি বাইরে রেখে এসেছি মনে হয়। তো নিয়ে এসেছি। এখন আপাতত আমি টোটালি তাড়াতাড়ি পরিষ্কার করে ফেলি। এই কর্নারে দেখেছো কেমন নোংরা করেছে এই শয়তানরা, একদিন দুদিনে এমন নোংরা করে ফেলেছে, দুদিন।
আমি ভাবছি যে ঘরের ভেতরে বালি দিয়ে দেবো, বালি দিয়ে দিলে বেশ ভালো হবে। আবার বালি দিয়েও কোনো লাভ নেই গাইস, যখন জল পুরো এই পর্যন্ত চলে আসবে তখন বালিও ভাসবে। তো টোটালি পরিষ্কার কমপ্লিট। এইবার আমার কি করতে হবে, সবকটা পায়রাকে এইখানেই খেতে দিতে হবে, যেহেতু বাইরে তো ছাড়তে পারবো না, তো এদের খাবারটাও এইখানে আছে, সমস্যা নেই। এইবার এদের আমি সবাইকে খেতে দিয়ে দিই। আর এইখানে গাইস যে যে ছিল, মানে এইখানে আমাদের হচ্ছে সুলতান, সুলতানের বেবি, তারপরে আমাদের ম্যাড্রাস, সবকটা আটকানো ছিল, সবকটা এখন বাইরে বেরিয়ে গেছে। তো এইবার আমি সবাইকে খেতে দিয়ে দিই। আর বৃষ্টির সময় গাইস এই একটাই অসুবিধা হয়, একটা পায়রা তো ছাড়া যায় না, সবকটা ঘরের ভেতরেই থাকে, তো সমস্যা নেই, ঘরের এরিয়াটা অনেক বড়, এরা ঘুরে ফিরে বেড়াতে পারবে। চলে আসো, আয় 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 আয়। আমি এখানে বসে পড়ি, তো বসে পড়েছি। এবার সবকটা কি এসছে? ও এখানে আটকানো আছে ম্যাড্রাসের বেবিটা, ম্যাড্রাসের বেবিটাও বেরিয়ে গেছে। আর চলে আসো চীনা, চলে আসো, আয় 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 আয়। আর আমি ভাবছি গাইজ আমাদের যে মোটা কালিয়া আর কালিন্দির নিচে আমি ভাবছি যে চটিয়ালে ডিম দেবো, যেহেতু চটিয়ালকে রেস্টে দেবো বলেছিলাম, কিন্তু আমার প্লাস্টিকের যে ডিমটা না, সেই ডিমটা আমি খুঁজে পাচ্ছি না, কি যে সমস্যা, কোথায় যে রেখেছি ভুলে গেছি। আর আজকে হাটেও যেতে পারলাম না, আমি ভেবেছিলাম আজকে হাটে গেলেও নিয়ে আসবো। তারপরে আমাদের আজকে হাট থেকে অনেক জিনিস আনার কথা ছিল গাইজ, কিচ্ছু আনতে পারলাম না। ভাব ভেবেছিলাম যে কোয়েল পাখি আনবো, কোয়েল পাখিও আনতে পারলাম না, হাটেই তো যেতে পারলাম না, পুরো ব্যথা হয়ে গেল আজকের দিনটা। তো এখন আপাতত সবকটার অলমোস্ট খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এদের না আমি অতটা বেশি করে খাবার দেবো না, এদের আমি লিমিটে দেবো, যেহেতু ঘরের ভেতরে আটকানো থাকবে, একটু চলাফেরা কম করবে, তো খাবার হজম হওয়ারও তো একটু ব্যাপার আছে। তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে যাক, তারপরে আমি সবকটাকে জল খাইয়ে দেবো, সমস্যা নেই। আর গাইজ আমাদের সুন্দরী সুন্দর তো ঘরের ভেতরেই আছে, ওদের আমি বাইরে আজকে বের করিনি, ওরা ওই কার্টুনের ভেতরে আছে, ওদের খেতে দেওয়া কমপ্লিট হয়ে গেছে, লাভবার্ডগুলো বেশ সুস্থ আছে। আর আমাদের গাইজ যে মোটা কালিয়ার বেবিটা অসুস্থ ছিল, বেবিটাকে আমি খাইয়ে দিচ্ছি এখন, ওদের প্রপারভাবে ছোলা ভিজিয়ে খাইয়ে এসেছি। যেহেতু বৃষ্টি হচ্ছিল সকাল থেকে, টাইম পাচ্ছিলাম না, এর জন্য আমি দুটো বেবিকে আগে থেকে খাওয়া দাওয়া কমপ্লিট করে ফেলেছি। আর আমাদের ম্যাড্রাসের যে বেবিটা, মানে হচ্ছে এর জোড়া, এইটার যে জোড়াটা, এটার জোড়া খুব তাড়াতাড়ি ফিরে আসছে, ঠিক আছে। এটার জোড়া অনেকটা সুস্থ হয়ে গেছে এখন, না নিজে খুঁটে খেতে খেতে পারে, হেঁটে বেড়ায়, অনেক কিছু করতে পারে নিজে। তো এখন আপাতত এদের আমি আর কটা দেবো, চলে আসো, হ্যাঁ নাও। আর যে নতুন ম্যাড্রাস, আমাদের যে নতুন ম্যাড্রাস দুটো, ওই ম্যাড্রাস দুটো এখন ভালো শিখে গেছে খাওয়া দাওয়া করা, তারপরে হচ্ছে আমার আশেপাশে ঘেঁষা। আগে তো আমার আশেপাশে আসতোই না, এখন একটু আসে হালকা পাতলা করে। তো এখন আবার তারা খাক, এদের জন্য আমি জলটা নিয়ে এসে এবার এই জল নিয়ে চলে এসেছি। এইবার এদের এখন বর্তমানে এইটুকু জলই দিয়ে দিই, যেহেতু এই জলের ভেতরে আমি ওই মেরি কুইন মিশিয়েছি হালকা এক ইঞ্চি, মানে চার ভাগের এক ভাগের আরো কম, ঠিক আছে, যাতে এদের মধ্যেও যদি কেউ হালকা পাতলা সমস্যা থেকে থাকে সেটা ঠিক হয়ে যাবে। আর এখন যেহেতু নতুন বেবি নেই বলতে নতুন বেবি ওই এত বড় বড় বেবি হয়ে গেছে, আর ওর মা যদি মেরি কুইনের জল খায়, বেবিকে হালকা করে খাইয়ে দেয়, বেবিগুলোর উপকার হয়ে যাবে, ঠিক আছে। তো এখন আপাতত সবার খাওয়া দাওয়া কমপ্লিট। আমাদের চটিয়ালও ডিমে চলে গেছে, এদিকে আমাদের বালার বউ চলে গেছে, আমাদের কালিন্দিও চলে গেছে বন্ধুরা। আর এইদিকে বন্ধুরা দেখো, এইদিকে এই বেবিগুলো জাস্ট অসাম হয়ে গেছে, কিন্তু বেবিটার কালারটা জাস্ট কেমন এসছে তোমরা সেইটা দেখো, দেখেছো পুরো বুনো কালার এসছে। দেখো জাস্ট কালারটা তোমরা একটু দেখো, পুরো অসাম কালার এসছে। এখন লেজটা দেখার বিষয় কেমন হয়, আমাদের মগরা কাকার মতন হয় না ওর বউর মতন হয়, সেটাই দেখার বিষয়। ওর বউর মতন মানে হচ্ছে প্রপার দেশি, ঠিক আছে। প্রপার দেশির মতন আমার মনে হয় হবে না, কারণ হচ্ছে ওর অনেকটাই মগরার মতন আসবে, ঠিক আছে। তো এখন আপাতত সবার খাওয়া দাওয়া আমরা কমপ্লিট করে দিয়েছি, শুধু মুরগিদের জল দিতে বাকি আছে, সেটাও আমি দিয়ে দেবো, একদম সমস্যা নেই। কিন্তু বন্ধুরা ব্লগটা আমার শেষ করতে হবে, এই বৃষ্টি বর্ষার দিনে আর আমি ভিডিওটা বড় করতে পারছি না, যেহেতু সবকটা পায়রা ঘরের ভেতরে আটকানো আছে, আর ঘরের ভেতর না আলো নেই, আলো নেই বলতে আলো ছিল কিন্তু কারেন্ট তো থাকার বিষয় আছে। তো এবার আমার ব্লগটা শেষ করতে হবে। তো তোমরা যারা যারা বর্তমানে ভিডিওটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুদের সাথেও শেয়ার করো। তো টাটা, বাই বাই, আবার তোমাদের সাথে দেখা হবে রাত আটটার সময় নতুন একটা Vlog নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।